যে মদিনার থেকে ডাইরেক্ট আমরা ফ্লাইটে জিদ্দাত আনবো, তো তখন ওই কাম না করি আমরা বাই রোড বাসে আনছে। আনিয়ে সমস্তটা রাইত জিদ্দা ফ্লাইট এয়ার স্টেশনের বারে আমরা ডিটেইন রাখছে। রাইত পোয়ানির পরে আমরা ভিতরে ঢুকছে, ঢোকার পরে আমরা ইমিগ্রেশন ট্রিটমেন্ট সম্পূর্ণ করিয়া ও রওনা বিভিন্ন স্থানে ও গুয়াহাটি ফ্লাইটও দিছে।
প্রাপ্য ছেষট্টি হাজার টাকা ফেরত না পেলে মামলার হুমকি কালাইন কাটিগড়ার হাজিদের। গত বছরে পবিত্র হজ পালনকারীদের জনপ্রতি ছেষট্টি হাজার টাকা ফেরত না পেলে আদালতের দ্বারস্থ হয়ে মামলা করার চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন হাজিরা। দু হাজার তেইশ সালে পবিত্র হজ পালনকারীদের বয়সের ক্ষেত্রে সরকারি তরফে ছাড়পত্র প্রদান করা হয়েছে। অনুরূপভাবে টাকা পয়সার ক্ষেত্রেও পুনর্বিবেচনা করা হয়। কেন্দ্রীয় হজ কমিটির ঘোষণা অনুযায়ী প্রত্যেক হাজি ছেষট্টি হাজার টাকা ফেরত পাওয়ার কথা থাকলেও এক বছর হয়ে গেল কোনো এক অজ্ঞাত কারণে তা কার্যকর হচ্ছে না। এমন প্রশ্ন কালাইন কাটিগড়া ঘুরপাক খাচ্ছে। কালাইন কাটিগড়ায় গত বছর পুরুষ মহিলা মিলে একশো আটষট্টি জন হজ পালনকারীদের পক্ষ থেকে অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক আব্দুল কাদির বড়ভূইয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক খলিলুর রহমান, বিশিষ্ট সমাজসেবী জাহির উদ্দিন প্রমুখ বুধবার সংবাদ মাধ্যমকে জানান, প্রথম কিস্তিতে জনপ্রতি একাশি হাজার আটশো টাকা জমা দেন তারা। দ্বিতীয় কিস্তিতে পুনরায় এক লক্ষ সত্তর হাজার টাকা জমা দেন। তৃতীয় কিস্তিতে এক লক্ষ ত্রিশ হাজার চারশো উনআশি টাকা জমা দেন। জনপ্রতি মোট তিন লক্ষ বিরাশি হাজার দুশো উনআশি টাকা জমা দিয়েছেন। কেন্দ্রীয় হজ কমিটি ছেষট্টি হাজার টাকা ঘোষণা করার পর হজ পালনরত অবস্থায় বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, ইন্দোনেশিয়ার হজ পালনকারীরা ছেষট্টি হাজার টাকা ফেরত পেয়েছেন। কিন্তু আসামের যে হাজিরা রয়েছেন হজ পালন শেষে বাড়িতে ফিরে বহুদিন অপেক্ষা করেও পাওনা টাকা তারা ফেরত পাননি। ডিব্রুগড়, তিনসুকিয়া, জোরহাট ইত্যাদি জেলার হজ পালনকারীরা উচ্চ আদালতে মামলা দায়ের করার পর হাজিদের পক্ষে রায় দেওয়া হয়। কালাইন কাটিগড়ার হাজিরা বলেন, পাওনা টাকা যদি আদায় না হয় তাহলে তারাও আদালতের দ্বারস্থ হয়ে মামলা করবেন। তারা অভিযোগ করেন, হজ শেষে বাড়ি ফেরা পর্যন্ত সব ক্ষেত্রে চরম অব্যবস্থার মধ্য দিয়েই পবিত্র হজ পালন করতে হয়েছে তাদের। পবিত্র হজ পালন করতে গিয়ে অসম্মান, অপদস্থ এবং হয়রানির শিকার হতে হয়েছে বলেও অভিযোগ উঠিয়েছেন। কেন্দ্রীয় হজ কমিটির চরম গাফিলতি এবং উদাসীনতার অবসান ঘটিয়ে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে নিয়ম মাফিক হজ পালন করা যায় এ ব্যাপারে আগামী একুশ এপ্রিল জোয়াই বদরপুর সড়কের কালাইন বাজারে ফরেস্ট গেটের পাশে লক্ষ্মীপুর জামে মসজিদে এক সভার আহ্বান করা হয়েছে। সেই সভায় বিশিষ্ট আইনজীবীরা উপস্থিত থাকবেন। গত বছরে হজ পালনকারী সহ দু হাজার চব্বিশের হজ পালনকারীরা সভায় উপস্থিত হয়ে হাজিদের সমস্যাগুলি তুলে ধরতে অনুরোধ জানান কালাইন কাটিগড়ার হাজিরা।
বুঝলাম।
আমার নাম হাজি আব্দুল কাদির বড়ভূইয়া, আমি খালাইন থেকে হইয়ার। দুই হাজার তেইশ বছর আমরা হজযাত্রী আছিলাম। হজ যাওয়ার সময় সেন্ট্রাল হজ কমিটি আমরা একটা অ্যাডভার্টাইজ দিছিল বা একটা অ্যানাউন্স করলো যে এইবার পয়সা কমছে, বয়স কমছে হিসাবে আমরা গরিব দুঃখী সারাই মিলিয়া ও তো হজের কারণে প্রস্তুতি নিলাম। যখন পয়সা জমা দেওয়া আরম্ভ হয় তখন তিন কিস্তি আমরা পয়সা দিছি তিন লাখ বিরাশি হাজার সামথিং। এরপরে যেদিন আমরা যাওয়া আরম্ভ করি গুয়াহাটি যাওয়ার বাদে আমরা কইল যে আমরা প্রথম পয়সা নিবার সময় কথা আছিল যে চার্টার ফ্লাইটে নিত। গুয়াহাটি যাওয়ার বাদে শুনলাম যে চার্টার ফ্লাইট নাই, আমরা ইন্ডিগোয় নিত। এক্সেস পয়সা যেগুলো নিয়েছিল হজ থেকে ঘুরিয়ে যাওয়ার বাদে পয়সা দিত করে আমার সেন্ট্রাল হজ কমিটি অ্যানাউন্স করছে। গুয়াহাটি তারা আমরা অ্যানাউন্স করে জানাইছে। আমরা হজ গেছি, যাওয়ার পথ যাওয়ার পথে তো আমরা বহুত কষ্টর মুখাপেক্ষি হয়েছি। তিনবার চারবার আমরা ইমিগ্রেশন করছে, জিনিসপত্র আমরা কিছু নষ্ট ফষ্ট হয়েছে, গেছি। গিয়া মক্কাত ফসার পরে যখন আমরা আজিজিয়াত নিল, হিনো মানে খুব একটা অসুবিধার মাধ্যমে আমরা হজ পুরা করলাম। হজ করা পুরা করার বাদে মদিনাত গেলাম। মদিনা যাওয়ার বাদে যখন যাও যে মদিনাত থেকে ডাইরেক্ট আমরা ফ্লাইটে জিদ্দাত আনবো, তো তখন ওই কাম না করি আমরা বাই রোড বাসে আনছে। আনিয়ে সমস্তটা রাইত জিদ্দা ফ্লাইট এয়ার স্টেশনের বারে আমরা ডিটেইন রাখছে। রাইত পোয়ানির পরে আমরা ভিতরে ঢুকছে, ঢোকার পরে আমরা ইমিগ্রেশন টিমের সম্পূর্ণ করিয়া ও রওনা বিভিন্ন স্থানে ও গুয়াহাটির ফ্লাইটও দিছে, দিল্লির ফ্লাইটও দিছে, গুয়াহাটির ফ্লাইটও আমরা আইসি, কেউ কলকাতার ফ্লাইটও, কেউ দিল্লির ফ্লাইটও আইসি, আইয়াও তো আমরা লামিয়ে আইসি। কিন্তু এখন পর্যন্ত আমরা প্রাপ্য পয়সাগুলার কোনো সদুত্তর পাইছি না সেন্ট্রাল হজ কমিটির থেকে। ষষ্ঠী হাজার টাকা রিটার্ন করবার কথা কইছিল, পাইছি না। এতে আমরা উপায়ন্তর না হইয়া আমরা মিডিয়ার ডাল লইছি। এখন যদি সেন্ট্রাল হজ কমিটি এগুলো আমরা কোনো সদুত্তর না দেয় তাহলে আমরা উচ্চ আদালতের আশ্রয় লইমু। আর আসাম থেকে আরও যারা মানুষ গেছলা এরা যেমন বরপেটা, ধুবড়ি, গোয়ালপাড়া, কোকরাঝাড়, ডিব্রুগড়, যোরহাট, তিনসুকিয়া, নগাঁও, তেজপুর, এরা কিন্তু ইতিমধ্যে উচ্চ আদালতের আশ্রয় লইয়া তারা রায় পাইছে যে সেন্ট্রাল কমিটি তারা পয়সাটা ঘুরাইতো। কিন্তু আমরা এগুলো এখন পর্যন্ত কোনো সদুত্তর না হওয়ার কারণে আমরা ওটা জানাই আর সেন্ট্রাল হজ কমিটির যদি অতি সত্বর এগুলোর উপরে কোনো সদুত্তর আশ্রয় লইতে আমরা বাধ্য হইব।
আচ্ছা, আপনারা যে হজ পালন অবস্থায় যে ঘোষণা করা হইল ষষ্ঠী হাজার টাকা ফেরত দেবার লাগিয়া, মানে কোনো দেশে টাকাগুলা ফেরত পাইছি কি আপনারা জানাছেন?
জি, আমরা বাইদি বাইদি বাই খবর পাইছি, আমরা হজ থাকতেও শুনছি যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া তারা পয়সাটা হনো থাকতেও রিটার্ন পাই লিছে। আমার লোকে আসলে পাকিস্তানের হাজি একজন, বাংলাদেশের একজন, আর ইন্দোনেশিয়ার বাক্কা কয়জন তারা গ্রুপ, তারা মুখে শুনছি যখন মদিনা তোয়াফ করি আওয়া যাওয়ার সময় আটি আওয়া যাওয়া করছি, তারা মুখত তারা শুনছি যে কইছেন হাজি সাহেব আপনারা তো ইন্ডিয়ার মানুষ, পয়সা আপনারা পাইছি, আপনারা পাইছেন নি? বলে জি না পাইছি না। বলে আমরা পয়সা পাই লিছি, তারা অ্যাকাউন্টে পয়সা গেছি, কিন্তু আমরা তো পয়সাটাও পাইছি না।
যদি আপনারা যদি যদি টাকা যদি ফেরত পাইন না বা কোনো যদি সুব্যবস্থা হয় না, তে আপনারা আগামী দিনে কি পদক্ষেপ নিবা?
আমরা উচ্চ আদালতের দ্বারস্থ হইব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।